আমার নাম ইমন, আমি আসছিলাম খুলনা থেকে। বাইন্ডিং শেষ করলাম। মোটর অনেক কোয়ালিটির আছে, আছে আঠারো কোপের মোটর। দুই তিনবার ই করছি, মিস করছি, আজকে করতে পারছি।
এই মোটর তুমি তো দুই তিনবার প্র্যাকটিস করার পর এবার সফল হয়েছো, তো কেমন লাগতেছে তোমার?
জি হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আঠারো স্লটের মোটর, এই আঠারো স্লটের মোটর আমি আগে দুই তিনবার বানছি, কিন্তু হয় নাই। আজকে সফল হয়েছি, আজকে ঘুরতেছে।
দেখি চালু করে দেখা হবে। এখন তো কনফিডেন্স হয়ে গেছে যে এই কাজটা নেক্সট টাইম আবার করতে পারবা।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
তো যাই হোক, এক কাজ অনেকে একবার দেখলেই পারে, অনেকে দুই তিনবার দেখতে হয়। কেউ যদি কাজ শেখার আগ্রহ করেন, এই ব্যাটারি চালিত গাড়ির বেশ কয়েক প্রকার মোটর হয়, সব প্রকার মোটরের কাজ আমার কাছে শিখতে পারবেন, কারণ সকল ধরনের মোটর আমার কাছে আছে। তো যারা কাজ শিখতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Bogura auto service training centre. এখানে প্র্যাকটিক্যালি প্রফেশনাল ভাবে কাজগুলো শেখানো হয়।
চালিত গাড়ির মধ্যে এটা একটা আনকমন মোটর, জেলিং মোটর। এই মোটরের কাজও আমার কাছে শিখতে পারবেন। অর্থাৎ ব্যাটারি চালিত গাড়ির যে কয়েকটি মোটর আছে সেই মোটরের সকল কাজ প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। আমাদের ট্রেনিং সেন্টারে এক তারিখ থেকে ছাত্র নিয়োগ দেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে আজকে প্রায় বাইশ তারিখ, ভিডিওটা কালকে পোস্ট করা হবে তেইশ তারিখে। তো যারা কাজ শিখতে আগ্রহ করছেন, সামনের মাসের এক তারিখ থেকে আবারও আমাদের স্টুডেন্ট নেওয়া হবে। এ মাসে ছয় জন আমাদের স্টুডেন্ট এসেছিল, তাদেরকে কাজগুলো প্র্যাকটিক্যালি শেখানো শেষের পথেই আগামী এক তারিখের দিকে আবারও স্টুডেন্ট নেওয়া হবে। যারা শিখতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আমার প্রতিষ্ঠানে এসে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থেকে এক মাসের কোর্স নিয়ে আপনি হতে পারেন একজন দক্ষ টেকনিশিয়ান বা মিস্ত্রি। যারা এই কাজের সঙ্গে জড়িত আছেন, এই ইলেকট্রিক সেকশনে কাজ করতে পারেন না, ভ্যান গাড়ির কাজ করেন, তারাও আমার ট্রেনিং সেন্টারে এসে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার ওয়ারিং, এমনকি মোটর বাইন্ডিং, চার্জার বাইন্ডিং এগুলো প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো বন্ধুগণ, নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হবে।